সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দুই হাজার পঁচিশ সালে আশুরার রোজা কবে, কয়টি রাখবেন, নিয়ত কিভাবে করবেন, এই আশুরার রোজার ফজিলত কি, এবং সর্বশেষ আমরা জানব যে সেহরি ও ইফতারির সময়সূচি কখন। দর্শক, প্রথমেই আমরা জানব যে আশুরার রোজা রাখলে কি লাভ অথবা এই রোজার কি ফজিলত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রমজান মাসের রোজার পর শ্রেষ্ঠ রোজা হলো আল্লাহ তাআলার মাস মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদ নামাজ। দর্শক, এ সম্পর্কে নবীজি আরও বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নি আহাতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফারা সানাতাল্লাতি ক্বাবলাহু, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশা রাখি যে আশুরার দিন রোজা রাখলে পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা জানব আশুরার রোজার নিয়ত কিভাবে করবেন। আশুরার রোজার নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আগামীকাল আশুরার নফল রোজা রাখার নিয়ত করিলাম। দর্শক, এখন আমরা জানব যে আশুরার রোজা কয়টি রাখবেন। আশুরার রোজা কমপক্ষে দুইটি রাখতে হবে। দর্শক, এখন আমরা জানব যে আশুরার রোজা কবে রাখবেন এবং সাহারি ও ইফতারির সময়সূচি কখন। দুই হাজার পঁচিশ সালে আটই মহরম শুক্রবার সাহারি খেয়ে শনিবার ও রবিবার দুইটি রোজা রাখতে হবে। প্রথম রোজা হলো জুলাই মাসের পাঁচ তারিখ, অর্থাৎ নয়ই মহরম রোজ শনিবার। সাহারির শেষ সময় তিনটা সাতচল্লিশ মিনিট এবং ইফতারি শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিট। আশুরার দ্বিতীয় রোজা হল জুলাই মাসের ছয় তারিখ, দশই মহরম রোজ রবিবার। সাহারির শেষ সময় তিনটা আটচল্লিশ মিনিট এবং ইফতারি শুরু হবে ছয়টা তিপ্পান্ন মিনিট। দর্শক, কেউ যদি কোনো কারণে নয় মহরমের এই রোজাটি রাখতে না পারেন, তাহলে এগারোই মহরম জুলাই মাসের সাত তারিখ রোজ সোমবার এই রোজাটি রেখে নেবেন। কারণ হলো, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন রোজা রাখলেন এবং তাতে রোজা রাখার জন্য নির্দেশ দিলেন, তখন সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ দিনকে তো ইহুদি নাসারারা সম্মান করে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে এর সঙ্গে নবম তারিখেও একটি রোজা রাখব ইনশাআল্লাহ। পরবর্তী মুহররম পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকেননি, তবুও তিনি তাতে রোজা রাখার সিদ্ধান্ত জানিয়ে গেছেন বিধায় উত্তম হলো দশ তারিখের সঙ্গে আরেকটি রোজা রাখা, নয় তারিখ বা এগারো তারিখ। অর্থাৎ কেউ যদি নয় তারিখের রোজা রাখতে সক্ষম না হন, তাহলে দশ তারিখের সঙ্গে এগারো তারিখের রোজাটিও রাখতে পারবেন।